ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো যে আজকে এসএসসি রেজাল্ট এসে এসএসসি রেজাল্ট আপনারা হচ্ছে হাতে থাকা আপনার যে বোতামালা যে ফোনগুলো আছে এই ফোন দিয়ে চেক করতে পারবেন, অথবা আপনাদের স্মার্টফোন দিয়ে হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আপনারা চেক করতে পারবেন। এটা কিভাবে করবেন বিস্তারিত আপনাদের আমি দেখাই দেবো, অবশ্যই সাথে থাকবেন। আর বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবেন, তাহলে নতুন কোনো ভিডিও দিয়ে আবার বোঝানোর জন্য চেষ্টা করব। দুই পদ্ধতিতে আপনাদের আমি প্রসেসিং দেখাই দেবো, অবশ্যই যে কোনো একটা প্রসেসের মাধ্যমে আপনারা জানতে পারবেন। যাদের বাটন ফোন আছে তারাও জানতে পারবেন, আর যাদের স্মার্টফোন আছে তারাও কিন্তু আপনাদের এসএসসি রেজাল্টটা কিন্তু আপনারা চেক করতে পারবেন খুব সহজে। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই সাথে থাকবেন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো যে এসএসসি রেজাল্ট আপনারা কিভাবে চেক করবেন। আপনাদের হাতে থাকা বাটন ফোন দিয়েও কিন্তু আপনারা এস এম এস এর মাধ্যমে আপনাদের এসএসসি রেজাল্টটা কিন্তু আপনারা দেখতে পারবেন, অথবা আপনাদের যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে ইন্টারনেটের মাধ্যমে আপনারা যে কোনো ব্রাউজার থেকে কিন্তু আপনাদের হচ্ছে চেক করতে পারবেন আপনাদের এসএসসি রেজাল্টটা। তো বন্ধুরা, আমি আপনাদের প্রথমে দেখাবো হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন থেকে ডাটা কানেকশন দিয়ে কীভাবে আপনারা চেক করবেন। তো প্রথমে আপনাদের হচ্ছে যে কোনো ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। গুগল ক্রোমটা আমি ওপেন করে নিচ্ছি। এখানে লিখতে হবে এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ, জাস্ট এটুকু লিখবেন। এটুকু লেখার পরে সার্চ করে দিবেন। দেওয়ার পরে এখানে একটা অপশান চলে আসবে, দেখতে পাচ্ছেন Education Board Results. তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। যখন ক্লিক করে দেবেন তখন এখানে আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে, ঠিক আছে। এটা আপনারা টেনে একটু জুম করে নেবেন। যখন এটা আপনারা জুম করে নেবেন তখন আপনারা কিন্তু লেখাটা খুব বড় দেখতে পারবেন। তো তারপরে আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এসএসসি দাখিল, তো এইখানে আপনারা টাচ করে দিবেন। এইখানে একটাই আছে, আপনারা এই একটাই রেখে দিবেন, এখানে কোনো কিছু করা লাগবে না। আর ইয়ারের এখানে হচ্ছে আপনারা দিয়ে দিবেন হচ্ছে দুই হাজার চব্বিশ, এটাও এইভাবে থাকবে। আপনারা শুধু বোর্ডটা এখানে সিলেক্ট করবেন, আপনারা যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন। বিভিন্ন বোর্ড আছে, যেমন এখানে আছে Comilla board, Chittagong board, Barishal board, Mymensingh board দেওয়া আছে এখানে। তো আমি এখন ঢাকা বোর্ডেরটা চেক করবো, তো আমি ঢাকা বোর্ড এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনাদের যে রোল নাম্বার, রোল নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু লেখা আছে। তো এই রোল নাম্বারটা আপনারা এই উঠাবেন এখানে। তো আমি একটা রোল নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে রোল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেখাচ্ছে। তো এই রেজিস্ট্রেশন তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা আমি এখন এখানে উঠাই দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি উঠাই দিচ্ছি রেজিস্ট্রেশন নাম্বার। তো এইটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আপনাদের একদম স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখাই দেবো, ঠিক আছে। হয়ে গেল আমার রেজিস্ট্রেশন নাম্বার উঠানো। এখন এইখানে একটা সংখ্যা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সাত যোগ পাঁচ, তো এই সাত পাঁচ বারো, এই সংখ্যাটা হচ্ছে আমি এইখানে উঠাই দিলাম। এই এইটা দেওয়ার পরে আপনাদের ক্ষেত্রে এই সংখ্যাটা কিন্তু ভিন্ন কোয়ালিটি থাকতে পারে। আমার ক্ষেত্রে যে সাত পাঁচ বারো হয়েছে, আপনাদের ক্ষেত্রে যে কোনো কিছু থাকতে পারে। ওই দুইটা যোগ করে এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট লেখায়, সাবমিটের পরে টাচ করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনাদের রেজাল্টটা কিন্তু এখানে বেরোয় আসবে। এটা ছিল কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যান্ড্রয়েড ফোন থেকে চেক করার সিস্টেম। এখন আপনারা যদি বাটন ফোন থাকে, আপনাদের বাটন ফোন দিয়ে কীভাবে বের করবেন।
তো এইবার আপনাদের আমি দেখাবো বাটন ফোন দিয়ে কিভাবে হচ্ছে এস এম এস এর মাধ্যমে হচ্ছে রেজাল্টটা আপনারা চেক করবেন। তো প্রথমে আপনাদের বাটন ফোনের মেসেজ অপশনটা বের করে নেবেন। তারপর একদম উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে রাইট মেসেজ, তো এখানে আপনারা ক্লিক করবেন। করার পর এরকম একটা মানে মেসেজ লেখার জায়গা চলে আসবে। তো এইখানে আপনারা কি করবেন, প্রথমে হচ্ছে আপনাদের হচ্ছে এসএসসি লিখতে হবে, ঠিক আছে। তো আমি প্রথমে এখানে লিখে দিলাম এস, আমি এখান থেকে একটু কেটে দিই এস, সবগুলো বড় হাতের অক্ষর দিতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা ক্যাপিটাল করে নেবেন, এখান থেকে বড় হাতের অক্ষর করে দিতে হবে সবগুলো, ঠিক আছে। দেওয়ার পরে এগুলো সব এখানে লিখবেন বড় হাতের অক্ষর দিয়ে। আমি এটা ক্যান্সেল করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি এস এস সি উঠোচ্ছি, এস এস সি, ঠিক আছে। দেওয়ার পরে একটা স্পেস দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে এখানে দিতে হবে হচ্ছে আপনার যে বোর্ড থেকে আপনি পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর বড় হাতের অক্ষর। তো আমি ঢাকা বোর্ডের থেকে, তো এখানে ঢাকা লিখতে হবে। ঢাকার প্রথম অক্ষর তিনটা অক্ষর হচ্ছে ডিএইচ এ, এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে দিতে হবে হচ্ছে রোল নাম্বার। রোল নাম্বার, আমার যে রোল নাম্বার, এই রোল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এই এই রোল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দিতে হবে দুই হাজার চব্বিশ, যেহেতু দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা, দুই শূন্য দুই চার, এই এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা সেন্ড করতে হবে হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু, ঠিক আছে, ওয়ান সিক্স, এই এটা দিয়ে সেন্ড করে দিতে হবে। এটা যখন সেন্ড করে দিবেন, আমি একবার সেন্ড করছি, সেন্ড করার পরে আপনাদের সামনে একটা মেসেজ চলে আসবে। এটা সেন্ড করে দেওয়ার সাথে সাথে একটা এস এম এস চলে আসবে। এই যে এটা আমি যখন সেন্ড করে দেবো তখন আপনাদের সামনে একটা এস এম এস চলে আসবে। ওই এস এম এস এর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো এই এস এম এসটা যখন পাঠায় দিবেন তখন একটা মেসেজ আসবে, আমি একটু আগে পাঠাইছি, ঠিক আছে। এই যে মেসেজটা আমি ওপেন করে নিচ্ছি, এই দিলাম। আমার আমি যে এই দেখতে পাচ্ছেন আমি একটু আগে একটা রেজাল্ট চেক করছি, এই এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে রেজাল্টটা চেক করছি, ফাহাদ খান জিপিএ ফাইভ পাইছে, ঠিক আছে, সবগুলো প্লাস। এই যে এই যে রেজাল্টটা কিন্তু আমি একটু আগে চেক করছি, ঠিক আছে। এই কারণে আমি চেঞ্জ করলাম না। আপনাদের ফোন থেকে দুই টাকা ছিয়াত্তর পয়সা ভ্যাট কাটবে, ঠিক আছে। আর আপনাদের রেজাল্টটা সাথে সাথে কিন্তু দিয়ে দেবে যদি সবকিছু সঠিক থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু আমি চেক করছি। এই যে বোর্ড হচ্ছে ঢাকা বোর্ড, রোল নম্বর এত, রেজাল্ট জিপিএ ফাইভ। তো বাটন ফোন দিয়ে এবং অনলাইনের মাধ্যমে কিভাবে আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট আপনারা চেক করবেন সম্পূর্ণ প্রসেস দেখা দিলাম। যদি বুঝতে কোথাও সমস্যা অবশ্যই কমেন্টস করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। চলো আজকের মতন এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।